আসসালামু আলাইকুম, Runa vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
প্রতিদিনের মতো আজকেও নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পাখিগুলো খাচ্ছে, কত কিউট লাগছে তাই না বলো সবাই? মাশাআল্লাহ বলবো সবাই কেমন? মাশাআল্লাহ, আমার পাখিগুলো খাচ্ছে মাশাআল্লাহ।
আমার রুম পরিষ্কার করা কমপ্লিট। এখন আমি রুম পানি দিয়ে মুছবো। তো সবাই পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। ওকে, আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা,
আমি আমার শাশুড়ির তরকারিগুলো রান্না করে দিচ্ছিলাম। আমাদের এই দিকে প্রচুর গরম পড়ে এখন, আর সকাল থেকেই একদম প্রচুর গরম পড়ে। আর রান্না করতে গেলে তো জামা কাপড় সব ঘামে ভিজে যায়, অবস্থা অনেক খারাপ হয়ে যায়। প্রচুর গরম, মনে হয় না কিছু রান্না বাড়া করি খাই, তারপরও খেতে হবে, কি করার, কিছুই করার নাই। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সুস্থ রাখছে। এই গরমের মধ্যে আল্লাহ সবাইকে সুস্থ সবল রাখুক, এই দোয়াই করি মন থেকে। তোমরা সবাইও দোয়া করবা আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তোমাদের ভাই আর ওইখানেও প্রচুর গরম, সবাই মন থেকে দোয়া করবা।
দেখো সবাই, আমাদের গাছে কত আম হয়েছে মাশাআল্লাহ। এখনো বড় হয় নাই। আর দেখো মোটর ছাড়ছিল, সেই পানি জমে আছে এখানে।
আর দেখো আমাদের বাঁশের ঝোপের থেকে যে এখানে বাঁশ বিক্রি করা হয়েছে, এখানে 100 বাঁশ বলে বিক্রি করছে, বুঝছো? কত করে পিস বিক্রি করছে আমি সঠিক জানি না। কতগুলা বাঁশ কত করে তোমাদের ওইদিকে সবার বাঁশ বিক্রি করে? আমাদের এইদিকে কত বিক্রি করে আমি জানি না, জানলে অবশ্যই বলবো। আজকে এখনো বাঁশ কাটতেছে, আমি জিজ্ঞেস করে তারপরে তোমাদের বলতেছি। দাঁড়াও। আম দেখো, এই বাঁশগুলো আমি জিজ্ঞেস করলাম ওই আঙ্কেলটাকে, বললো 180 টাকা পিস বিক্রি করছে, বুঝছো? ভালোই কম দামে আছে না বলো সবাই? 180 টাকা পিস বাঁশ। আমি না একটা জিনিস খুঁজতে আইছি বুঝছো, এই জঙ্গলের মধ্যে, কিন্তু আমি সেই গাছটা দেখতেছি না, পাবো কি না জানি না অবশ্য। দেখো সবাই, আমাদের এই দিকটায় পানি জমা ছিল, এখন একদম শুকিয়ে গেছে। তো আমি একটা গাছ খুঁজতেছি, সেই গাছটা দেখি পাই কি না। অল্প একটু পাইছি বুঝছো, পুরাটা পাই নাই। দেখি আমি কি গাছগুলো খুঁজতেছি। আমি এই গাছগুলো খুঁজতেছি, দেখো এটাকে বলি আমরা হাগড়া গাছ, এটা খুঁজতেছিলাম আমি, বুঝছো? এখন এটা কাটবো, ভিডিও করা আর কাটা যাবে না, তাই আমি এটা কাটি, তারপর তোমাদের সাথে আবার আসতেছি কথা বলার জন্য।
আরো নিবি?
ওই যে ওইগুলা কাটটা দেন,
এত কেন? কি করবি?
এগুলো তো সব লাগবো না, অল্প একটু বের হইব, ডাটা বের করবো, ডাটা বের করবো।
না না ওখানে আরো নিবি?
হ্যাঁ না না থাকে দিতে হইব না। এই তো আমি পেয়ে গেছি হাগড়া। একদম ঘামে গরমে ভিজে গেছি আমি, আমার মুখ দিয়ে একদম ঘাম পড়তেছে, অবস্থা বহুত খারাপ, মানে অনেক খারাপ। আল্লাহ, আমাদের এদিকে প্রচুর প্রচুর গরম, বুঝছো?
এই হাগড়া দিয়ে কি করব আমি বলো তো সবাই? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি বলে দেব। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ। আমি পাতাগুলো আলাদা করে নিয়েছি, এখন আমি এগুলো ছাগলকে দিব। আর আমি এখানে ডাটাগুলো নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমার কাছে না বুঝছো গরমের মধ্যে এই ডিঙ্কোটা অনেক বেশি ভালো লাগে। আর আমাদের এই দিকের দোকানে ফ্রিজে রাখে না ডিঙ্কো, এমনি বিক্রি করে। মনে করো আগে কিনে এনে ফ্রিজে রেখে দিই, তার অনেকক্ষণ পরে খেতে হয় ঠান্ডা করে। তো তোমাদের কার কার পছন্দ এই ডিঙ্কো অবশ্যই কমেন্ট করে বলবো। আমার কিন্তু অনেক পছন্দ এই ডিঙ্কোটা। তো আমি এখন ডিঙ্কো খাবো, তোমরা খাবা?
আমি এই হাগড়াগুলো ডাটার মতো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এগুলো সবগুলো কাটবো।
আমি হাগড়াগুলো একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আমি এই হাগড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো আমার অনেক ইচ্ছে করছিল যে আমি হাগড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করে খাবো। তো আমি পুরো রান্না করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তারপরে আমি শুটকিগুলো সুন্দর মতো কেটে নিয়েছি। এখন আমি এইগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি শুটকিগুলো। আমি শুটকিগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেল দেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই পেঁয়াজ আর মরিচগুলো সুন্দর মতো ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা, আদা রসুন বাটা সব কিছু একসাথে ভালো মতো দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে আমি অল্প পরিমাণের পানি দিয়ে এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই শুটকিগুলো ভালো মতো কষিয়ে নেব।
আমার শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে হালকা করে সিদ্ধ করা হাগড়াগুলো শুটকির মধ্যে দিয়ে এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। আমার কি পরিমাণে যে হাগড়া খেতে ইচ্ছে করছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, আমার অনেক অনেক ইচ্ছে করছিল। আমি সেই রোদের মধ্যে গিয়ে তারপরে এই হাগড়াগুলো আনছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ। তোমরা দেখেও হয়তো বা বুঝতে পারছো রান্নাটা কতটা ইয়াম্মি হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমরা যারা আমাকে ভালোবাসো, সবসময় সাপোর্ট করো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর মন থেকে অনেক অনেক দোয়া। কারণ আমি এখানে আমার যতটুকু ইচ্ছে আমি ততটুকুই শেয়ার করি, সবটা তো আর শেয়ার করি না। তারপরও কিছু মানুষের বাজে কমেন্ট আমার একদম ভালো লাগে না। তো তোমরা যদি পারো তোমরাও ব্লগ ভিডিও বানাও, আমি যতটুকু পারি ততটুকুই শেয়ার করি, আমার ভালো লাগে তাই আমি শেয়ার করি। তো তোমরা কেন বাজে কমেন্ট করো আমি বুঝি না। বাজে কমেন্ট করে কি তোমাদের কোনো লাভ হয়? তোমাদের যদি লাভ হয় তাহলে অবশ্যই বাজে কমেন্ট করবা, ঠিক আছে? নো প্রবলেম, লাভ you বেবিরা, বাজে কমেন্টকারী I love you. আর সবার একটাই সমস্যা যে আমার কণ্ঠর পিছে পড়ে থাকে। আমি বুঝি না আমার কণ্ঠে এমন কি খারাপ বলো, মানে কথাতেই থাকে যে আমার কণ্ঠে প্রবলেম আছে, আমি কথা বলতে পারি না, আমি সুন্দর মতো কথা বলতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমার কথা যদি সুন্দর না হয়ে এত ভালো হয়, তাহলে যদি সুন্দর হতো তাহলে কি হতো তোমরা একটু বলবা যারা আমাকে ভালোবাসো। আমি তো আলহামদুলিল্লাহ মনে করি আমার কণ্ঠ অনেক ভালো, অনেক ভালো, মাশাল্লাহ। আমার আল্লাহ আমার কণ্ঠটা আমাকে যেমন বানিয়েছে মাশাল্লাহ আমার কণ্ঠটাও তেমনই বানিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যেমন বানিয়েছে মাশাল্লাহ। তো তোমরা যারা বাজে কমেন্ট করো, আমার কণ্ঠের পিছে লেগে থাকো, তো তোমরাও ভয়েস দিয়ে ব্লগ ভিডিও বানাও, আমাকে পাঠাও, দেখি তোমরা কোথাকার কি এসে পড়ছো যে আমার ভুল ধরতে আসো। আল্লাহ আমাকে বানাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কখনো খারাপ জিনিস তৈরি করে না, ঠিক আছে? তো তোমরা আল্লাহর ভুল ধরতে আসছো, তোমরা একবার চিন্তা করো তোমরা কার ভুল ধরতেছো, আমার না, আল্লাহর ভুল ধরতেছো। তো যাই হোক, আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক, তোমরা সবাই ভালো থাকো এই দোয়াই করি। আমি কখনো কারো খারাপ চাই না, ইনশাল্লাহ আল্লাহ কখনো আমার খারাপ করবে না আমি মনে করি। তো কথায় কথায় তোমরা তো আমার রেসিপিগুলো দেখেই ফেললাম, মাশাল্লাহ আমার শুটকি রান্না করাটা একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমি এখানে শুটকি ভর্তা করব, চাপা শুটকি ভর্তা।
আর সত্যি বলতে আমার শুটকি অনেক অনেক পছন্দ, আমার কাছে শুটকি খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ, সরিষার তেল দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। এটার মধ্যে আমি চাপা শুটকি দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তারপরে আমি পাটায় বাটবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা। তো পুরো ভিডিওটা না টেনে যারা দেখবা তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবা, অনেক দোয়া করবা, আল্লাহ যেন আমার সকল নেক ইচ্ছেগুলো পূর্ণ করে এবং আমার দ্বারা যেন কারো ভালো হয়, খারাপ যেন কখনো না হয়, এই দোয়া করবা। আমি মন থেকে সবাইকে অনেক বেশি ভালোবাসি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আমার কলিজাগুলা। আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল হাগড়া দিয়ে শুটকি রান্না করা, তাই আমি প্রথমেই হাগড়া আর শুটকিটা খেলাম। বিশ্বাস করবা, আলহামদুলিল্লাহ এত তৃপ্তি নিয়ে খেয়েছি আর এতটা মজা হয়েছে কি বলবো, সত্যি অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে নিজের হাতে রান্না মাঝে মাঝে খেয়ে নিজেই ফিদা হয়ে যাই, জানো না, এতটা মজা হয়েছে। তারপরে আমি এখানে চাপা শুটকি ভর্তা নিলাম, আলহামদুলিল্লাহ এইটাও অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।